ফের ফুলবাড়ির এক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। সাত সকালে পুড়ে ছাই ফুলবাড়ির একটি ভুসি কারখানা। শুক্রবার ভোররাতে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভেতরে জ্বালানি তৈরির একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় কিছু মেশিন সহ কারখানায় থাকা যাবতীয় সামগ্রী। পরে খবর পেয়ে ফুলবাড়ি থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কারখানার ভেতরে প্রচুর পরিমাণে ভুসি এবং কাঠের জ্বালানি মজুদ রাখা ছিল। জানা গিয়েছে, এই ভুসিগুলি দিয়ে উন্নত মানের জ্বালানি প্রস্তুত করা হতো এখানে। তবে আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি। খবর লেখা পর্যন্ত কারখানার মালিকের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে না আপনার ফুলবাড়ির দিকে, সেখানে একটা আহ, আপনার ইয়া ফ্যাক্টরি আছে, ওই ফায়ারউড, ডাস্ট ফায়ারউড যেগুলো থাকে সেগুলোর মধ্যেই আগুনটা লেগেছিল।
আচ্ছা, ধরুন কটা গাড়ি এসেছে?
গাড়ি একটা এসছে, আমরা আমার গাড়ির জলে তো হয়নি, আহ, এনাদের পাশে সব সিস্টেম করা আছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল পার্ক তো তো পুরো সিস্টেমটাই করা থাকে এদের, মে- মানে মেনলি আমরা সেখান থেকে জল নিয়ে কন্টিনিউ কাজ করেছি। গাড়ি একটাই এসছে। ক্ষয়ক্ষতি বলতে অ্যাকচুয়ালি মেশিনারি কিছু ড্যামেজ হতে পারে জল থেকে, আর এদের যে সবই তো মানে ফায়ার উড আর ফায়ার ডাস্ট, সেগুলোর ভ্যালুয়েবল তো বলতে পারবো না, সেগুলোই আগুন লেগেছে, একটা পার্টে লেগেছে, পুরো না, একটা মোটামুটি একটা পার্টে লেগেছে।
আপনাদের
আমাদের নিয়ার অ্যাবাউট পৌনে পাঁচটা মতো।
কি নাম আপনার?
Station officer Rajib Kumar Kundu, Phulbari fire brigade.
আপনারা যখন এখানে পৌঁছেছিলেন তখন কি পরিস্থিতি ছিল?
হুম তখন আগুন জ্বলছিল একটা পার্টে, মানে হোল ফ্যাক্টরি না, একটা পার্ট, একটা পার্টে মোটামুটি আগুনটা লেগেছে। যেহেতু ওটা ওখানে যখন মানে আপনার ইয়ার হাত মেশিনের আছে, শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছিল। খুব একটা হাজার নেই, কোনো মানে ম্যান ইনভলভ নেই, ভয়ের কোনো কারণ ছিল না। আগুন নেমে গেছে এখন। কোন
আমি শুনলাম বাড়ি থেকে ফোন গেল কি আগুন লেগেছে। এসছি কি আমার বগলে ফ্যাক্টরি আছে, আমাদেরও অনেক কিছু জ্বলে গেছে এর থেকে, এর লাইনের জন্য। তারপরে দেখছি আর এইটা তো ফ্যাক্টরি ইনলিগাল আছে, এটা এখানে থাকাই দরকার না।
এটা কিসের এটা ফ্যাক্টরিটা?
এটা এই লাকড়ি বানায়, এই ভুসি দিয়ে লাকড়ি বানায়, দেখছেন না ওই লাকড়ি? এইটা এ তো এইখানে ফ্যাক্টরি আছে, এখানে এই আগুন লাগানোর জন্য জিনিস থাকবে?
এটা কি অবৈধভাবে চলছিল?
এটা কি? হ্যাঁ হ্যাঁ, অবৈধ আছে।
অবৈধ বলুন যে
হ্যাঁ, আপনারাই দেখুন না কি এটা কি এখানে রাখা উচিত আছে? এই ফ্যাক্টরিটা এখানে থাকার উচিত?
আগুন লেগেছে কখন?
আগুন লেগেছে তো আমরা বলতে সঠিক বলতে পারবো না, আমরা ঘুমাইছিলাম, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
কখন দেখতে পেলেন? ভোর।
হ্যাঁ,
কি দেখেছিলেন তখন?
তখন দেখছি স্যার ওখানে একটু আগুন জ্বলতেছে, ব্যাপারটা কি, দৌড়াদৌড়ি করতে করতে এইটা।
তারপর ফায়ার ব্রিগেড এসেছে, পুলিশ আসছে।
তারপরে হ্যাঁ,
তো এটা কি তৈরি হতো এখানে?
এটা কাঠের ভুসি দিয়ে নাগরির মতন তৈরি,
কাঠের ভুসি দিয়ে।
নাগরির মতন তৈরি হতো, কয়লার মতন সিস্টেম।
এই যে মেন।